আজকে মামা মামি চলে যাবে, তার জন্য আজকের দুপুরের খাবারের আয়োজন হচ্ছে।
একদম সবকিছু বাঙালি আইটেম।
হ্যাঁ, সাথে মুরগি আর মাছ। মাছ তো বাঙালি খাবারই। এখানের মধ্যে দেশি মুরগি আলু দিয়ে, আহ নতুন আলু দিয়ে।
আর সবকিছু কিন্তু আমি আর মামা মিলে বাজার করে নিয়ে আসছি গ্রামের বাজার থেকে।
আর
এখানে লাউ আছে, তারপর এখানে ট্যাংরা মাছ, এগুলো কিন্তু আমরা বাজার করে নিয়ে আসছি।
হ্যাঁ, ভাইয়া আর মামা যে বাজার করে নিয়ে আসছে।
আরো আছে নানু?
হ্যাঁ হ্যাঁ, ওরে আল্লাহ।
ও বাবা, আরো আছে, আরো আইটেম আছে নানু বলতেছে।
আর এখানে হচ্ছে এটা কি শিম দিয়ে, হ্যাঁ।
এটা হচ্ছে পাঁচ মিশালি একটা সবজি, সিম দিয়ে রান্না করছে।
আর এটা ট্যাংরা মাছ ভুনা।
আর নানুও করছে এটা, নানুর স্পেশাল একটা ভাজি।
আর আমার হ্যাঁ স্পেশাল ফুলকপি, তারপর গাজর দিয়ে এটা নানোর অনেক মজা হয়, মানে আমার মামার শাশুড়ি।
আর আমার মেহমানরা আসলে টেবিল যদি ভরা না থাকে ভালো লাগে না, সুন্দর লাগে না।
এখন টেবিল ভরছে তো এখন সুন্দর লাগতেছে।
আর এদিকে সব লাগেজ গোছানো হচ্ছে। আর আজকে তো মামামণি চলে যাবে বাসায়, কারণ একটু সিক মানহা, তারপরে রাফান, ওরা ওদের জন্য আসলে না হলে আরো অনেক দিন মানে নানু বাড়িতে স্টে করা হতো। তো সব থেকে বড় কিছু হলো মানে সুস্থতা। সবাই দোয়া করবেন যেন আমার মামাতো ভাই বোনরা তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যায়। আর এদিকে বিউটি আপা সবার লাগেজ গুছিয়ে দিচ্ছে, কাপড় ব্যাগ সব কিছু। আর গাড়ি তো চলে আসছে না মামা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিছুক্ষণের মধ্যেই মানে সবকিছু গাড়িতে উঠে দিব, হ্যাঁ বাইরে রেখে দিব। মিস করবো তোমাদের সবাইকে, মানহা, রাফান, সবাইকে মিস করব। আর সব থেকে বেশি মানে এনজয় করছে এই জার্নিতে আমাদের রিয়াম ছোট জন, মাশাল্লাহ ও সুস্থ থেকে খুব সুন্দরভাবে এনজয় করতে পারছে। আর ওর যে এতগুলা বন্ধু একদম বানায় ফেলছে নানু বাড়িতে এসে, দেখেন মানে অনেক মিশে গেছে সুন্দরভাবে। এদিকে রোজা, তারপরে সে লোবনা, ওদের সাথে খুব ভালো মিশে গেছে। রিয়াম তোমাকে অনেক মিস করব তুমি চলে গেলে। রিয়াম চলে যাচ্ছে, আর আয়দাকে রিয়াম অনেক মিস করবে,
এটা কি কিস দাও রিয়া? Kiss kiss kiss. ও স্লোলি আদর করতে করতে
মিস করবে রিয়াম, রাফান, মানাকে। মানে ওরা একদম নানু বাড়িটা একদম চমচমাট করে রাখছিল। তো আসলেই আন্টিরা মামারা যখন সবাই আসছে সবাইকে নিয়ে, তখন নানু বাড়ি আসলে অন্যরকম জমজমাট থাকে। তো ওরা ওয়েট করতেছে কখন গাড়ি আসবে, ওদেরকে আগাই দিবে। অনেক মিস করবা লোবনা না?
আর আম্মু নানুমণি মানে ওনারা একদম কি যে করবে আসলে, ওনাদের অনেক বেশি মন খারাপ। আর নানুমণি সবকিছু রেডি করে দিতেছে সবকিছু। এই
এখন রাফান মানহার যদি শরীর সুস্থ থাকে তাহলে ইনশাল্লাহ আবার আসবে।
আমরাও খারাপ লাগবে, আমরা তো ইচ্ছা ছিল তাহলে আবার চলে যাবো।
এখন তার বেশি অসুস্থ, যার জন্য।
আমাদেরও অনেক মন খারাপ লাগতেছে, ওরা সপ্তাহখানেক থাকতো তাহলে মনে অনেক আনন্দ পাইতাম।
হুম আর আমাদের এদিকে নেতা বসছে একদম। নেতা দেখি আপনি তো চলে যাবেন, আপনাকে সবাই মিস করবে। আহারে ইস, নেতা বসছে এখানে, একটা একটা গ্রুপে একটা মিটিং চলতেছে, কারণ নেতা আবার কখন আসবে। রিয়াম আয়দামণিকে আদর দিয়ে যাচ্ছে, মানহা এখন দিচ্ছে, একটু আগে রাফান দিয়ে গেছে। সবাই আয়দামণিকে অনেক বেশি মিস করবে না? মানহা তুমি আয়দামণিকে মিস করবে? আরে আয়দামণিকে অনেক মিস করবে।
আমার খারাপ লাগতেছে ওরা যে চলে যাবো।
হুম
কেমনে করি কেমনে করি।
আর গাড়ি চলে আসছে, সবাই তো খুবই এক্সাইটেড, মানে লাকিস নিয়ে কে আগে যাবে। রিয়ামও এক্সাইটেড, কিন্তু রিয়াম এখনো বুঝতেছে না রিয়াম যে চলে যাবে কিছুক্ষণের মধ্যে। রোজা আস্তে আস্তে নিও। তো সব বাচ্চারা অনেক বেশি মিস করবে রিয়াম, রাফান। আর গাড়ি চলে আসছে, তো সবকিছু উঠানো হচ্ছে। মামানি, তারপর রিয়াম, রাফান ওদেরকে বিদায় দিতে সবাই চলে আসছে। তো খুব অল্প সময়েই চলে যাচ্ছে। আসলে সিক থাকার কারণে, তা না হলে আর অনেকদিন থাকা হতো। তো অনেক বেশি মিস করব সবাইকে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি মিস করবে। রিয়াম টাটা।
নানু সাইডে যাও, নানু গাড়ি।
হ্যাঁ, হঠাৎ করে রোজা কি বলছে মামা দিয়ে গেছেন না, মামা অবশ্য থাকবে কিছুদিন, কারণ এখান থেকে এখানে, সেই জন্য মামা আজকে যায় নাই। সবাইকে মজা খাও, যাও।